আজকের অডিয়েন্স তারাই যারা উইন্টারে একটু জগিং পছন্দ করেন, ব্যাডমিন্টন খেলতে পছন্দ করেন। কেন সেটা একটু পরে বলছি, তার আগে বলে নেই এই কম্বো বক্সটি যারা অর্ডার করবে, এই কম্বো বক্সটি অর্ডার করে জিতে যেতে পারেন ফার্স্ট প্রাইজ হিসেবে R one five version three, second prize হিসেবে Yamaha F Z version two, third prize হিসেবে একটি স্মার্টফোন। বাকি লাকি বিশ জন পাচ্ছে আমাদের উইন্টারের জ্যাকেটটি, আর জ্যাকেটের সাথে কিন্তু ফুল স্লিভের এই টি শার্টটি সম্পূর্ণ ফ্রিতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি অগ্রিম একটি টাকা ছাড়া অর্ডার করলে ডেলিভারি ম্যানের হাত থেকে পেয়ে যাবেন আমাদের এই কম্বো বক্সটি। চলুন দেখা যাক বক্সে আপনাদের জন্য কি রয়েছে। প্রথমেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ফুল স্লিভের টি শার্টটি, আর ফুল স্লিভের টি শার্টটি দূর থেকে দেখলেই বুঝবেন আমি যেটা পরে আছি। আলহামদুলিল্লাহ দেওয়াযুক্ত সুন্দর প্রিন্ট করা একদম ব্ল্যাক এর মধ্যে টি শার্টটি। টি শার্টটি দেবে আপনাকে আউটস্ট্যান্ডিং এবং ডিফারেন্ট একটি লুক, যেমনটা আমি নিজেও পরে আছি। আর ব্ল্যাক লাভার যারা আছে তাদের জন্য পারফেক্ট। আমাদের কিন্তু Trouser রয়েছে প্রায় দশ এগারো বারোটার মতো। আপনারা কিন্তু এই Trouser থেকে যে কোনো একটি Trouser চুজ করতে পারেন, বাট আমি হাতে নিয়েছি একটি Trouser, চমৎকার একদম প্যান্ট কাটিং ন্যারো শেপ ট্রাউজারটি। ফ্রন্টে রয়েছে ওয়াইকেকে এর নাইলন জিপার প্রত্যেকটি ট্রাউজারে আমাদের। আর ফ্রন্টে যে পকেট ইউজ করা হয়েছে লং পকেট, আপনি ইজিলি ফোন ওয়ালেট অথবা ইম্পর্টেন্ট ডকুমেন্টস ক্যারি করতে পারেন। আর ব্যাগে তো পকেট থাকছেই, শুধু একটি Trouser না, আপনারা খেয়াল করে দেখবেন রয়েছে ফুল ব্ল্যাক ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে চমৎকার আরো একটি Trouser. ট্রাউজারের কথায় আসলে বলতে হয় যে আপনারা আমার পিছনেই দেখতে পাচ্ছেন হিউজ ট্রাউজারের কালেকশন। যেমন বলতেই হয় চেক প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ট্রাউজারটি, চমৎকার কালেকশন। আরো একটি Trouser রয়েছে, যেমন সুপার ফাইন Trouser রয়েছে। আপনি আমাদের প্রত্যেকটি Trouser থেকে যে কোনো একটি Trouser পছন্দ করতে পারেন। আর ট্রাউজারের সাথে কিন্তু থাকছে ফুল স্লিভের টি শার্টটি, সাথে রয়েছে একটি লিপ বাম। লিপ বামটি একটু খেয়াল করে দেখুন, ভিটামিন ই সমৃদ্ধ লিপ বামটি, যা আপনার লিপ কেয়ার এন্ড প্রোটেকশনে হেল্প করবে। আপনি এই ট্রাউজার গুলো পরে ক্যাজুয়ালি অফিস করতে পারেন। যা বলছিলাম যতটা কমফোর্টেবল, সাথে কিন্তু ফুল স্লিভের টি শার্টটিও আরো বেশি কমফোর্টেবল। এই টি শার্ট প্লাস ট্রাউজারটি পরে আপনি সকালবেলা জগিং এ বেরোতে পারেন, আপনি চাইলে ব্যাডমিন্টন খেলতে পারেন। এই জন্যই বলেছিলাম যে আজকের ভিডিওটি সেই অডিয়েন্সদের জন্য যারা আসলে ব্যাডমিন্টন এবং জগিং পছন্দ করেন। সাথে শীতে আমরা অনুভব করি যে আমাদের লিপস একটু ফেটে ফেটে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই কম্বোটিতে রেখেছি ভিটামিন ই সমৃদ্ধ একটি লিপ বাম, যা আপনার লিপ কেয়ারে হেল্প করবে। ফুল স্লিভের টি শার্ট এবং ট্রাউজারের সাইজ পেয়ে যাচ্ছেন চার চারটি, M L, X L and double X L. আর এই কম্বো বক্সটি কিনে যে প্রোডাক্টগুলো থাকছে, লাইক ফুল স্লিভের টি শার্টটি আর সাথে থাকছে ট্রাউজারটি, পরে আপনি একটি ছবি তুলুন, ছবি তুলে আমাদের sunnah square পেজে লাইক দিয়ে দিন, সাথে আমাদের sunnah square যে রিভিউ গ্রুপটি রয়েছে আপনার ছবিটি আপলোড করে আপনার একটি অনেস্ট রিভিউ এন্ড অর্ডার আইডিটি দিয়ে দিন। যার পিকচারে সবচেয়ে বেশি লাইক কমেন্ট শেয়ার করবে তার উপর ভিত্তি করেই কিন্তু আমরা আমাদের বিজয়ীদেরকে নির্ধারণ করব। আর এভরি ডিটেল কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সটিতে দেওয়া আছে। আর আপনারা কিন্তু শপ নাও বাটনটিতে ক্লিক করে আমাদের কম্বোর ভেরিয়েন্টগুলো দেখে যাবেন যে প্রত্যেকটি ট্রাউজারের সাথে কিভাবে কম্বোগুলো রয়েছে। তাই আর দেরি কিসের, এই শীতে এই চমৎকার কম্বোটি পেতে হলে এখনই শপ নাও বাটনটিতে ক্লিক করে ফেলতে হবে, অথবা আমাদের Facebook page and website visit করুন। জাযাকুমুল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম।